আসসালামু আলাইকুম। তো গতকালকে আমি একটি গরু কিনি, বাজার থেকেই কিনি, এবং সেই গরুটা কিন্তু আমি একজন গৃহস্থের কাছ থেকে কিনেছিলাম। এবং উনি যে এরিয়াতে থাকেন সেই এরিয়া হচ্ছে যেমন ধরুন একটু উঁচু এরিয়া, সেখানে ঘাস বেশ থাকে না, সেজন্য উনি বিক্রি করে দিতেছেন। সুযোগটা আমি লুফে নিয়েছি এবং আমি এই গরুটা কিনে নেই। এবং এই গরুটা আমি কেনার একমাত্র কারণ হচ্ছে এই গরুটার কালার। আলহামদুলিল্লাহ, এই গরুটার কালার কিন্তু অনেক ভালো কালার আসছে। আমাদের এলাকায় এই কালারকে বলা হয় নেড়ালাল কালার, নেড়ালাল কালার এটাকে বলা হয়। এবং এটার শিং কিন্তু ওই মুখী শিং, খুব ভালো একটা গরু। এবং এই গরু কিন্তু আমি কিনেছি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। এই বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনেছি। তবে আরেকটি বিষয় হচ্ছে বর্তমান বাজার কিন্তু একটু বেশি, একটু বেশি কি বলবো, অনেক বেশি টান এবং অনেক বেশি দাম গরুর। আপনারা যদি বর্তমান বাজার থেকে গরু কিনতে চান তাহলে অবশ্যই দেখে শুনে কিনবেন আমার মতো। আমি এই গরুটা কিনেছি কয়েকটি বাজার ঘুরতে ঘুরতে কিন্তু এই গরুটা কিনা হয়েছে আমার। আমি গত এক থেকে দেড় মাস যাবৎ আমি বাজার ঘুরতে ঘুরতে, যেহেতু আমার দামে দরে হচ্ছে না সেহেতু আমি গরু কিনি নাই, সেজন্য আমি আজকের গরুটা কিন্তু আমার দামে দরে হয়েছে, সেই জন্য আমি কিন্তু গরু কিনেছি। তো আপনাদের যদি এরকম ধৈর্য থাকে তাহলে অবশ্যই আপনারা এভাবে দেখে শুনে কিনবেন। তো এই পর্যন্ত সুস্থ থাকবেন, দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।